বড়রা একপাশে সরে গিয়ে ফুসুর ফুসুর করতে লাগলো। সামিন বিব্রত ভঙ্গিতে শান্তর অনুমতি চায়। শান্ত বিব্রত মিনমিনে স্বরে বলে,
বিবেক তো সায় দিচ্ছে আমার, তবে আমার মেয়ের কি মত হতে পারে? সব কিছু এভাবে মেনে নিবে একটা মেয়ে? বুঝতে পারছি না ভাইয়া, ওকে কে বলবে বুঝিয়ে?
সামিন ইলহাম সাথে সাথে আলোর দিকে তাকায়। আলো চমকে ওঠে, ঢোক গিলে নিয়ে বলে,
আমি এসবের মধ্যে আর নেই। একবার বাড়াবাড়ি করে তওবা পড়েছি। যা বোঝার আপনারা বুঝেন। সেহার সাথে আমি কথা বলতে পারবো না।
তবে কে বলবে ওর কাছে গিয়ে? ওকে ডেকে আনি, উজ্জ্বল কথা বলুক।
শান্ত তাড়াহুড়ো ভঙ্গিতে কথাটা বলে সিঁড়ির দিকে যেতে নেয়। এদিকে উজ্জ্বল দুই হাত মুষ্টিবদ্ধ করে কপালে ঠেকিয়ে বসেছিল চুপচাপ। ওর পাশেই মুইন বসে আছে। কিছু পল উজ্জ্বলকে দেখে ডান হাতটা একটা কাঁধে তুলে দেয় ওর। উজ্জ্বল চোখ তুলে তাকাতেই মুইন সামান্য হেসে ওকে ভরসা দিয়ে বলল,
দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
উজ্জ্বল দীর্ঘশ্বাস ফেলে তাকায় আশেপাশে, বড়রা কেউ নেই এখানে। ভীষণ অস্বস্তি বোধ করছে উজ্জ্বল। এবাড়ির বড়রা বিষয়টা কিভাবে নিল? খুব বেশি বিব্রত করে ফেলল উজ্জ্বল এদের। মুইন ওর দৃষ্টি পড়তে সক্ষম হয়। ঠোঁট বাঁকিয়ে সামান্য হেসে বলল,
চিন্তা করবেন না, এখানে সবাই আপনাকে বুঝতে পারছে।
আসলে
চিন্তা করবেন না, এই বাড়ির বিয়েগুলো এমন হুটহাটি হয়। এটা সিনেমার মতো হলেও সত্যি। আমরা সবাই অভ্যস্ত, এতে কেউ প্যানিকড হইনি, রিল্যাক্সড।
উজ্জ্বল কিছু বুঝতে পারছে না মুইনের কথা। মুইন সোফাতে পিঠ এলিয়ে দিয়ে অদূরে দাঁড়িয়ে থাকা তার শ্বশুর শাশুড়িদের দেখতে থাকে। বাড়ির সবার মুখ থমথমে। ওই দোতলা থেকেই নিমেষিন দেখছে সেহা। যখন দেখছে শান্ত এগিয়ে আসছে সিঁড়ির দিকে, উজ্জ্বল উঠে দাঁড়িয়ে বিনয়ী সুরে তাকে বলে,
আঙ্কেল, আপনারা কিছু বল আঙ্কেল, আপনার কিছু বলতে হবে না, ওকে আমার সামনে নিয়ে আসুন, যা কথা বলার আমিই বলবো।
সেহা লোকটার পা মাথা দেখছে, কেমন অস্থিরতায় ক্রমশ শেষ হয়ে যাচ্ছে লোকটা। চুল টানছে নিজের বারবার। হঠাৎ করে কেন জানি সেহার খুব মায়া লাগলো লোকটার প্রতি। কিছুক্ষণ চেয়ে থেকে সেহা নিজেই নিজেকে প্রশ্ন ছুড়ল, আচ্ছা এখন বিয়ে হলে কিছু কি ক্ষতি হবে সেহার? না, সম্ভবত হবে না, কোনো ক্ষতিই হবে না। শুধু বাচ্চা কাচ্চাদের একটা রোমাঞ্চকর গল্প বলবে নিজের বিয়ের রাতের। বলবে তোমাদের পাপার সাথে বিয়ে হয়েছে আমাদের হসপিটালে বসে এক মুমূর্ষ রোগীর সামনে দাঁড়িয়ে কবুল বলেছি আমরা দুজন। বাসর রাত কেটেছে হসপিটালেই। তোমাদের পাপা খুব দুঃখ করছিলেন, আমি তো নতুন বউ, তোমাদের পাপাকে চিনি না তেমন ভাবে, অত অন্তরঙ্গতা ছিল না, তাকে সান্ত্বনা না দিয়ে বোকার মতো তার দিকে তাকিয়েছিলাম, তার কষ্ট দেখছিলাম। এসব নিজে নিজে ভেবে সেহা অস্পষ্ট হাসে, বড় বড় শ্বাস ফেলে নিজেকে দৃঢ় করে নেয়। পরে এরপর গায়ের সুতির ওড়নাটা মাথায় টেনে এগিয়ে যায় সিঁড়ির দিকে। ধীর পায়ে সেহাকে নামতে দেখে বড়রা সবাই অস্বস্তিতে পড়ে গেল। সবার মনে ভয়। সেহা ছোট, অতটা বুঝ হয়তো নেই। যদি উজ্জ্বলের দাদুর অবস্থাটা বোঝার চেষ্টা না করে রিয়াক্ট করে বসে, উজ্জ্বলের চোখেও পড়ে যায় সেহা। দুজনের চোখে তাকিয়ে আছে দুজন। সেহা শান্ত দৃষ্টি ওই লোকের অশান্ত দৃষ্টিকে আলিঙ্গন করলো। উজ্জ্বল অস্থিরতা দমিয়ে জড়তা কাটিয়ে গলা খাকারি দিয়ে জড়ানো গলায় বলে উঠল,
সেহা,
সেহা পায়ের গতি বাড়িয়ে সিঁড়ি বেয়ে নামছে। দৃষ্টি উজ্জ্বলের চোখে রেখে উদ্বিগ্ন হয়ে বলে,
দাদুর কি অবস্থা? আমাকে কি রেডি হবার সময় দিবেন? এই পোশাকে হসপিটালে যেতে চাচ্ছি না আমি।
উজ্জ্বল তাকিয়ে আছে। সেহা ঘুরে বাবার মামাদের দেখলো, দেখলো মামিদের, ভাইদের দেখলো, ইসি আর জিজকে দেখলো। সবাই তার কাছে যেন নীরব অনুনয় করছে, পরিস্থিতি বুঝে কথা বলতে বলছে। সেহা নিজেকে শান্ত রেখে বলে,
বিয়েটা তো পরের সপ্তাহেই হতোই, আমার কোনো সমস্যা নেই। বিয়েটা কখন কোথায় বসে হচ্ছে, আপনি আমি সম্পূর্ণ সজ্ঞানে আছি কিনা এটা বড় কথা। আমার সম্মতি আছে, চলুন দাদুর কাছে যাই। আমাদের দুজনের বিয়ে এগিয়ে নেওয়ার সিদ্ধান্তে যদি একজন বৃদ্ধ লোকের শেষ সময় একটু খুশি দেয়, এতে আমি একটু বিচলিত নই। আমি যাব পোশাকটা পাল্টাতে।
ঘরময় স্বস্তির নিঃশ্বাস। অনেকক্ষণ পরে আবহাওয়া হালকা করে ফেলল সবাই। উজ্জ্বল সেহার চোখে তার কৃতজ্ঞ দৃষ্টি রেখেই মাথা ঝাঁকায়। পরপর হাতে শপিং ব্যাগটা সেহার দিকে এগিয়ে দিয়ে কাপা গলায় বলে,
এইটা আমার দাদির বেনারসি। দাদু খুব চাইল্ডিশ, বুঝলে স্যার। সবসময় মজা করে বলতো আমার বিয়েতে আমি দাদুর বিয়ের পাঞ্জাবি পরবো আর আমার বউ পরবে দাদির বেনারসি। দু চোখ ভরে দেখবে আমাদের। তোমার এইটা পড়তে আপত্তি নেই তো?
সেহা একদৃষ্টে টকটকে লাল রঙের পুরনো আমলের বেনারসিটা দেখল। পরপর লোকটার চোখের দিকে তাকিয়ে আপ্লুত হয়ে বলল,
আপনার দাদু কি আপনার দাদিকে খুব ভালোবাসেন?
খুব খুব খুব।
এই শাড়িটাতে সেগুলো লেগে আছে, তাই না?
সম্ভবত।
সেহা সামান্য হেসে মৃদু শ্বাস ফেলে বলল,
একদমই আপত্তি নেই আমার। শাড়ির গ্রানটা আমার ভালো লেগেছে, একদম মায়া মায়া। শাড়িটা পরবো আমি। আপনার পাঞ্জাবিটা কোথায়?
হসপিটালে ওইখানে গিয়ে পড়বো।
সেহা চুপচাপ আরো এক পলক লোকটাকে দেখে শাড়িটা নিয়ে দোতলায় উঠে সবার চোখের সামনে থেকে। বড়রা সবাই শুধু মুগ্ধ দৃষ্টিতে মেয়েটাকে দেখলো। মামিরা চোখের পানি মুছল আড়ালে। এই মেয়েটা যেন সর্বোচ্চ সুখী হয়। স্বামী সুখ এসে এই ঠান্ডা চিত্তের মেয়েটার পায়ের কাছে যেন গড়াগড়ি খায়, এটাই সবার দোয়া। ওই অত রাতে ইনুকে কল করে ইসমাম জানালো সবটা। ইনু ভীষণ মন খারাপ করলো। এটা কি হচ্ছে তাদের বাড়িতে? সেহার বিয়েতে সে থাকতে পারবে না। প্রীতম রেডি হয়ে বউকে বলল।
চলো, আমরাও থাকব। মন খারাপ করার কি আছে? অদ্ভুত।
এদিকে সেহাকে শাড়ি পরিয়ে দিচ্ছে পরিয়ার ঋতু। ওদিকে নিচে বড়রা আলোচনা করছে কাজের ব্যাপারে। সবার মধ্যে একটা চাপা উত্তেজনা। উজ্জ্বল মাহমুদ বলে লোকটা অদূরে দাঁড়িয়ে কানে ফোন চেপে হসপিটালে নিজাম মাহমুদের কেয়ারটেকারের সাথে কথা বলছে। অবস্থা খুব একটা ভালো ঠেকছেন না ডক্টররা। উজ্জ্বল হাঁসফাঁস করছে। ইহান ফোন গেটে বেশ কয়েকজন কাজের নম্বর খুঁজে বের করতে ইরফান হোরা হাত ধরে থামিয়ে দিল। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ইহান গমগমে স্বরে বলে,
কি হয়েছে? এই কাজীদের এই সময় পাওয়া যাবে? দেখি কোনজনকে পাওয়া যায়। সর।
ইরফান হাসল উচ্চ শব্দে। তার হাসিটা ছিল এমন।
হ্যাঁ।
তুই হে হে করছিস কেন এই সময়? এটা হে হে করার সময়?
প্রচণ্ড বিরক্তি নিয়ে ইহান বলে। হাসি থামিয়ে ইরফান বুক ভরে শ্বাস নেয়। পরপর শার্ট পাল্টাতে দোতলায় উঠতে উঠতে বাবা, চাচা, ভাইয়া, দুলা ভাইদের উদ্দেশ্য করে হালকা গলায় বলে,
সেওকে নিয়ে আগে রোগীর কাছে গিয়ে উপস্থিত হও তোমরা, কাজে খাটাখাটি না করে। ওখানে যাওয়াটা গুরুত্বপূর্ণ বেশি। কাজে নিয়ে আসার দায়িত্ব আমার।
লাল বেনারসি গায়ে জড়িয়ে সেহা আয়নায় নিজেকে দেখছে। এক অদ্ভুত ছটফটানি হচ্ছে তার অন্দরে। হাত পা কাঁপছে মৃদু। ইসি এসে ওকে আগলে নিয়ে বলল,
ভয় পাচ্ছিস তুই?
দুপাশে ঘন ঘন মাথা নাড়ায় সেহা। পরপর একটা হাসি দিয়ে বলে,
একটু একটু পাচ্ছি।
ঠিক কি কারণে ভয়?
আশেপাশে তাকায় সেহা, পরপর ফিসফিসিয়ে বলে,
ঠিক কী কারণে জানি না।
আচ্ছা, নার্ভাসনেস কমা, দাদুর জন্য প্রে কর।
শাড়ির আঁচল জড়িয়ে হাঁপ ছেড়ে সেহা তাই করলো। বিছানায় বসে বসে হবু দাদা শ্বশুরের জন্য প্রার্থনা করে যাচ্ছে এক ধ্যানে।
হে আল্লাহ, আমাদের দুজনের সম্পর্কের সূচনা কারো বিয়োগের সুখ নিয়ে শুরু না হোক, লোকটা ঠিক থাকুক। আমার সংসারে একজন মুরব্বীর দরকার আল্লাহ, তুমি আমাকে বঞ্চিত করো না এটা থেকে। লোকটাকে ভালো রেখো।
ও শিশু সুলভ স্বচ্ছ আচরণ দেখে ইসি আলো পড়ি এই দুশ্চিন্তায় সময় স্মিত হাসল। আলো এসে ওর গালে চুমু খেয়ে বলে,
চল পাগল, নিচে দেরি হয়ে যাচ্ছে আমাদের।
প্রণমীর ঘুম ভেঙেছে। ইরফান পাশ থেকে উঠে যাওয়ার পরপরই লোকটা তাকে ডাকেনি। প্রণমী ঠিক জানতো না নিচে কি হচ্ছে, হয়তো কেউ তাকে জানানোর প্রয়োজন বোধ করেনি, হয়তো সে জানলো কি জানলো না তাতে তার কারো কিছু আসে যায় না। ওই লোকটাও হয়তো প্রয়োজন বোধ করলো না। এর দুটো কারণ আছে, এক প্রণমী বয়সে খুব ছোট বলে, দুই প্রণমী অসুস্থ বলে। কিছুক্ষণ মন খারাপ করে বসে থেকেও প্রণমী পারল না। ধীরে ধীরে হাতড়ে হাতড়ে হেঁটে লবিতে এলো। সে তো এই বাড়ির বউ, এই বাড়ির ভালো মন্দ নিয়ে বিচলিত তাকে হতেই হবে, আপু বলেছে বারবার। লবিতে এসে প্রণমী সবটা জানতে পারলো। সবার মধ্যেই তারা এক্ষুনি বেরোবে সবাই হসপিটালের উদ্দেশ্যে, আর তার স্বামী যাবে কাজী ডাকতে। উসখুস করছে প্রণমী, কিন্তু আশেপাশে কাউকে পাচ্ছে না দুটো কথা বলার। হঠাৎ ঋতু এলো তাড়াহুড়ো করে শাড়ি পাল্টে। প্রণমীকে লবিতে দাঁড়িয়ে থাকতে দেখেই বলল,
সেহার বিয়ে, ওর দাদা শ্বশুরের অবস্থা ভালো নেই, আমরা সবাই যাচ্ছি, তুমি ঘুমাও।
মুখটা অন্ধকার করে মিনমিনে স্বরে প্রণমী বলে উঠল।
আমি যাব না মা।
ঋতু যেন খানিকটা বিরক্ত হলো, বলল,
ইশি আর তুমি যাবে না, তোমরা অসুস্থ, তোমাদের টানা হেঁচড়া করার দরকার কি?
বলে ঋতু তাড়াহুড়ো লাগিয়ে চলে গেল। আর প্রণমী কিছু পল দাঁড়িয়ে থাকলো মাথা নিচু করে। ওই ফর্সা মুখের দিকে নিমেষহীন তাকিয়েছিল ইরফান। সে দাঁড়িয়েছিল ওদের ঘরের দরজায়। প্রণমী চুপটি করে হেঁটে গিয়ে রুমে ঢুকতেই টের পেল লোকটা যায়নি। চমকে উঠে প্রণমী বলল,
আপনি যাননি কাজী ডাকতে?
শার্টের বোতাম লাগিয়ে নিয়ে ইরফান এসে প্রণমীর মুখোমুখি দাঁড়ায়। কয়েক সেকেন্ড চেয়ে থেকে বলল,
তুমি রেডি হচ্ছে না কেন? বিয়ে দেখতে যাবে না?
প্রণমী আইঢাই করে উঠে পরপর নিজের হতাশাটুকু চেপে রেখে সহজ গলায় বলে,
আমি তো অসুস্থ, তাই অযথা আমাকে টেনা হেঁচড়া।
পুরো কথাটা বলতে পারল না প্রণমী। ইরফান তৎক্ষণাৎ ওর কপালে হাত রেখে ব্যগ্র কণ্ঠে বলে,
কি অসুস্থ? কই জ্বর হয়েছে? না তো? তবে কি পেটে ব্যথা?
প্রণমী চমকে উঠে মাথা নাড়ে। ইরফান স্পষ্ট করে তখন বলে দেয়।
ওসব নেই, তবে তো দিব্যি সুস্থ তুমি। চলো চলো, রেডি হও, কুইক।
বলে ইরফান কাবার্ড খুলে প্রণমীর জন্য একটা কুর্তি বের করতে করতে বলে।
ননদের বিয়ে হচ্ছে তোমার, চলো থাকতে হবে।
প্রণমী রেডি হয়ে তাড়াহুড়ো লাগিয়ে বলল।
বাড়ির সবাই কি বেরিয়ে পড়েছে? গাড়ি স্টার্ট হবার শব্দ পেলাম, আমি যাব না।
ইরফান ওর হাতটা শক্ত করে ধরল। নিচতলায় নামতে নামতে বলল,
যাবে তো আমার সাথে?
বাড়িতে থেকে গিয়েছে ইসি আর পরি। শারীরিকভাবে দুর্বল তো পরিও, ওই রাতে দৌড়ঝাঁপ সহ্য হবে না শরীরে। বাইকের কথা শুনে প্রণমী ভীষণ আশ্চর্য হয়ে গেল, বলল,
বাইকে উঠবো?
এতে আশ্চর্য হবার কি আছে?
প্রণমী কথা বলে না, সে কখনো বাইকে ওঠেনি, ভাইয়া উঠায়নি ঝুঁকিপূর্ণতায়। তবে তার খুব ইচ্ছে হতো বাইকে চড়তে বরাবর। মনে মনে ভীষণ খুশি হলেও মাথা নিচু করে প্রণমী দাঁড়িয়ে থাকে। ইরফান ওকে একটা হেলমেট পরিয়ে দিয়ে বাইকে উঠে বলল।
আমাকে ধরে বসো শক্ত করে।
প্রণমী তাই করলো। ইরফান বলল,
দুই পা ছড়িয়ে বসো, এটা সোফা সেট নয়, বাইক। ওভাবে বসাতে ঝুঁকি থাকে।